পয়লা ফেব্রুয়ারি গোলপার্কে অশান্তির ঘটনায় আরও ৩ জনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৩। তবে মূল অভিযুক্ত বিশ্বজিৎ পোদ্দার ওরফে সোনা পাপ্পু এখনো অধরা। কেন তাকে এখনো গ্রেফতার করা গেল না তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, দ্রুত সোনা পাপ্পুকে গ্রেফতার করে কঠিন শাস্তি দিতে হবে।
গোলপার্কের ঘটনায় আগে 20 জনকে গ্রেফতার করা হয়েছিল। শনিবার সন্ধে আরও 3 জনকে গ্রেফতার করেছে পুলিশ। সৌগত বসু, মিন্টু ভঞ্জ এবং প্রবীর প্রামাণিক নামে 3 যুবককে গ্রেফতার করে রবীন্দ্র সরোবর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গত 1 ফেব্রুয়ারি রাতে গন্ডগোলের ঘটনায় 3 জন যুক্ত ছিলেন বলে তদন্তে জানা গিয়েছে। গ্রেফতারির সংখ্যা বাড়লেও স্থানীয়রা যাকে মূল অভিযুক্ত বলে অভিযোগ করে এসেছেন বারবার, সেই সোনা পাপ্পুই অধরা। গত 1 ফেব্রুয়ারি রাতে কলকাতায় রবীন্দ্র সরোবর থানা এলাকার গোলপার্কে কাকুলিয়া রোডে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। ওই গোলমালের ঘটনায় স্থানীয় বাসিন্দাদের প্রতিক্রিয়ায় বারবার উঠে এসছে পাপ্পুর দলবলের নাম। সোনা পাপ্পুর দলবলই এলাকায় এসে গন্ডগোল পাকিয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের একাংশের। গোলপার্কের ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, সোনা পাপ্পুকে দ্রুত গ্রেফতার করতে হবে।
ডেঞ্জারাস এলিমেন্ট এই সোনা পাপ্পু। গোটা কসবা থেকে শুরু করে ওই এলাকা পূর্ণ নিয়ন্ত্রণ করে। সোনা পাপ্পুর গ্রেপ্তার করতে হবে। ওই আইওয়াস করে 10 জনকে গ্রেপ্তার করলে হবে না। পরীক্ষা চলছে, মাইক বাজানো যাবে না, তো আমরা মাঠে নামছি। সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে। এরা সমস্ত প্রমোটিং, পুকুর বোঝানো, জলাশয় বোঝানো, এলাকার অটো স্ট্যান্ড থেকে মাছ সবজির বাজার, হকারদের স্টল থেকে শুরু করে সমস্ত সিন্ডিকেট এবং নিয়ন্ত্রণ করছে।
উল্লেখ্য, গোলপার্কে স্থানীয় ব্যবসায়ী বাপি হালদারের গোষ্ঠীর সঙ্গে গোলমাল বেঁধেছিল সোনা পাপ্পুর দলবলের, এমনটাই অভিযোগ স্থানীয়দের। ওই দিন রাতে 100 থেকে 150 জন দুষ্কৃতী মুখে রুমাল বেঁধে এলাকায় চড়াও হয়। গুলি চালানো এবং বোমাবাজির অভিযোগও ওঠে। Bureau report, Onkar Bangla.